সম্মানিত দর্শক বন্ধু, আশা রাখছি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আলোচনা করবো bpl এর ফুল শিডিউল নিয়ে, দুই হাজার পঁচিশে খেলাগুলোর ফুল শিডিউল নিয়ে। তো bpl এ কিন্তু এবার পূর্ণাঙ্গ সাতটি দল পেয়েছে, কুমিল্লা, চট্টগ্রাম, ঢাকা, সিলেট, খুলনা, রংপুর, রাজশাহী। এই সাতটি দলে কিন্তু খেলা মানে বিভক্ত হয়ে খেলবে দুই হাজার পঁচিশে। তো তিরিশে ডিসেম্বর থেকে তিনে জানুয়ারি পর্যন্ত খেলার চার্ট কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট নিয়ে মেরে রাখতে পারেন। প্রথম ম্যাচটি হবে রাজশাহী, রাজশাহী বনাম বরিশাল, ঢাকা বনাম রংপুর, খুলনা বনাম চিটাগাং, সিলেট রংপুর, ঢাকা রাজশাহী, বরিশাল রংপুর। এবং সেকেন্ড পর্যায়ে যেটা আছে ছয় জানুয়ারি থেকে খেলা শুরু, এটা সিলেট রংপুর, ছয় জানুয়ারি দুইটা খেলা, সাতই জানুয়ারি দুইটা খেলা, নয় জানুয়ারি দুইটা খেলা, দশই জানুয়ারি দুইটা খেলা, বারোই জানুয়ারি দুইটা খেলা, তেরোই জানুয়ারি দুইটা খেলা। এগুলো কিন্তু আপনারা স্ক্রিনশট মেরে রাখতে পারেন, প্রতিটা মানে খুবই গুরুত্বপূর্ণ, মানে সেক্টর সেক্টরভাবে ভাগ করে দেওয়া আছে ভিডিওতে। আপনার ভিডিওটা অবশ্যই ডাউনলোড করে রেখে শিডিউলগুলো দেখে নিতে পারেন খুব সহজে। এখানে কিন্তু ছয় জানুয়ারি থেকে তেরো জানুয়ারি পর্যন্ত পূর্ণাঙ্গ শিডিউল এখানে দেওয়া আছে। তো ভিডিওটা দেখতে আরও কিন্তু অনেক শিডিউল রয়েছে এখানে, সব ভিডিও মানে সব খেলার শিডিউল এখানে আপনারা পেয়ে যাবেন খুব সহজে। তো আপনার ভিডিওটির সাথে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন ষোলোই জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত ফুল অঙ্গ সব শিডিউল দেওয়া আছে। ষোলোই জানুয়ারি প্রথম খেলাটা হবে বরিশাল বনাম ঢাকা। ষোলোই জানুয়ারি আরেকটা খেলা আছে, এটা হলো চিটাগাং বনাম খুলনা। সতেরোই সতেরোই জানুয়ারি রাজশাহী বনাম সিলেট, সতেরোই জানুয়ারি চিটাগাং বনাম রংপুর, উনিশে জানুয়ারি চিটাগাং বনাম বরিশাল, উনিশে জানুয়ারি রাজশাহী বনাম খুলনা, বিশে জানুয়ারি ঢাকা বনাম সিলেট, বিশে জানুয়ারি চিটাগাং বনাম রাজশাহী, বাইশে জানুয়ারি মানে একদিন অফ আছে একুশ তারিখ, বিশে বাইশে জানুয়ারি চিটাগাং বনাম ঢাকা, বাইশে জানুয়ারি বরিশাল বনাম খুলনা, তেইশে জানুয়ারি রাজশাহী বনাম রংপুর। এখানে ছাব্বিশ আবার আপনার ছাব্বিশ তারিখ থেকে এক ফেব্রুয়ারি পর্যন্ত পূর্ণাঙ্গ সকল প্রকার খেলার শিডিউল এখানে দেওয়া আছে। ছাব্বিশে জানুয়ারি খেলা হবে বরিশাল বনাম সিলেট, ছাব্বিশে জানুয়ারি রাজশাহী বনাম রংপুর, সাতাশে জানুয়ারি বরিশাল বনাম খুলনা এবং সাতাশে জানুয়ারি রাজশাহী বনাম সিলেট এবং আঠাশ তারিখ অফ। উনত্রিশে জানুয়ারি কিন্তু আবার খেলা হবে দুইটা, রংপুর চিটাগাং, ঢাকা বরিশাল, তিরিশে জানুয়ারি রংপুর খুলনা, তিরিশে জানুয়ারি চিটাগাং সিলেট। ফেব্রুয়ারি আবার হবে এক তারিখে দুইটা খেলা, ঢাকা খুলনা এবং বরিশাল চিটাগাং। এটা কিন্তু সবই আপনাদের মানে স্ক্রিনশট স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। পর্ব শেষ পর্ব কিন্তু এটা, এরপরে হবে প্লে অফ ম্যাচ, এটা কিন্তু শেষ পর্ব। আপনারা স্ক্রিনশট মেরে রাখতে পারেন শিডিউলগুলা। এবার দেখতে পাচ্ছেন প্লে অফ ম্যাচ তিনে ফেব্রুয়ারি, তিনে ফেব্রুয়ারি দুইটা ম্যাচ হবে, সাতে পাঁচই ফেব্রুয়ারি এবং সাতই ফেব্রুয়ারি কিন্তু সন্ধ্যা সাতটায় ফাইনাল। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।